হ্যাঁ, আমি তো চাই প্রত্যেক বছরে এই আয়োজনটা হোক।
সুন্দর একটা আয়োজন করছে ইফতারির, এটা খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এর পরবর্তী আরও একটু বড় করে করলে আর একটু না ভালো হবে, এলাকার লোকের মনে করেন অনেকটা ভালো হবে আর কি।
এই যে গণ ইয়া যে করছে, মানে আয়োজন করছে, এটা আমাদের কাছে খুব সুন্দর লাগছে। এটা যেন প্রতি বছরে যেন তারা যেন করতে পারে।
হাদিসে আছে যে ইফতার জিনিসটা মানে রোজাদার ব্যক্তিকে, একজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করানো হয় তাহলে তার পরিপূর্ণ সওয়াবটা যে ইফতার করবে সে পাবে।
তো এটার আয়োজন মূলত ছাত্র সমাজ এবং যুব সমাজ মিলেই। আর আমরা এটা শুরু করলাম, দিন দিন ইনশাল্লাহ এরপরে রমাদানে আরও বেশ বড় করে আয়োজন করার ইনশাল্লাহ চেষ্টা চালাবো আমরা।
এলাকার ছোট ভাইদের, ছাত্র ভাইদের এই মহতি উদ্যোগ এবং রমজান মাসে, পবিত্র রমজান মাসে ইফতার আয়োজন, এটা একটা দৃষ্টান্তমূলক ব্যাপার। কারণ এরা বেকার ছেলেরা নিজেদের অর্থে বাপ মাও তাদেরকে ঈদ করার জন্য যে টাকা দিয়েছে সেই টাকার বিনিময়ে তারা ঈদের উৎসব থেকে না করে তারা পবিত্র রমজান মাসে ইফতারি করানোর জন্য মানে তারা তাদের যে অর্থটা মানে বিলি দিয়ে এবং ইফতারের আয়োজন করছে, এই আয়োজনটা একটা মহতি আয়োজন।
তো আমাদের এই আয়োজনটা হচ্ছে মূলতপক্ষে আমাদের এই ফুলছড়ির গজারিয়ার যুব সমাজের কর্তৃক আয়োজন করা হয়েছে আর কি। আর আমরা চেষ্টা করতেছি প্রতি বছরেই আমরা এই ইফতার মাহফিলটা মানে কন্টিনিউ করার জন্যে। সে লক্ষ্যে আমাদের এখানে একটা কমিটি করার ইচ্ছা আছে এবং আশা করি সবাই মিলে আমরা এটা সফল করতে পারবো বলে আমার মনে হয় আর কি ইনশাআল্লাহ।